আমার মাসতুতো দিদি আমার থেকে তিন বছর সাত মাসের বড়, আবার আমার বোন আমার থেকে এক বছর ছয় মাসের ছোট। আমার বয়স নয় বছর পাঁচ মাস। তাহলে আমার মাসতুতো দিদি এবং আমার বোনের বয়স কত বের করতে হবে। দেখো, আমার দিদি এবং আমার বোন কারোরই বয়স দেওয়া নেই, বলেছে একজন আমার থেকে বড় আর একজন আমার থেকে ছোট, কিন্তু আমার বয়সটি দেয়া রয়েছে এখানে। তাহলে এখান থেকে কিন্তু আমাদের অঙ্কটা শুরু করতে হবে। যে বয়সটি পুরোপুরি দেয়া থাকবে সেটি ধরে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে আমরা এখানে লিখব আমার বয়স এখানে নয় বছর, যেটা দেয়া রয়েছে পাঁচ মাস। আমার থেকে আমার মাসতুতো দিদি, দেখো আমার মাসতুতো দিদি তিন বছর সাত মাসের বড়, তাহলে এখানে লিখবে তোমরা তিন বছর সাত মাস। এখন এই দুটো যোগ করে দিলে কি দাঁড়াবে? এখন সাত আর পাঁচ বারো, এটা মাস, আর এপাশে হচ্ছে নয় আর তিন বারো, এটাও বারো হলো বারো বছর। তাহলে বারো বছর বারো মাস কার? আমার মাসতুতো দিদির বয়স। দেখো এখানে মাসের ঘরে বারো এসেছে, তার মানে আমরা জানি এক বছর সমান বারো মাস। তাহলে এখান থেকে একটি বছর পাচ্ছি যেটা এই বছরের সাথে যোগ হয়ে যাবে, তার মানে এখানে বারো বছর আর এক বছর মিলে তেরো বছর হবে। তাহলে আমার মাসতুতো দিদির বয়স পেয়ে গেলাম। এবার আমার বোনের বয়স বের করতে হবে। তাহলে আমার বয়সটি প্রথম লিখে নেব। এবার আমার বোন আমার থেকে এক বছর ছয় মাসের ছোট, এখানে লিখব এক বছর ছয় মাস, এবং যেহেতু ছোট এটি কিন্তু বিয়োগ হবে। এবার আমরা বিয়োগ করে দিই। উপরে রয়েছে পাঁচ, নিচে ছয়, মানে উপরে ছোট সংখ্যা। এখন পাঁচ থেকে তো ছয় বিয়োগ করা যায় না, তাহলে আমরা কি করব, এই বছরের কাছ থেকে একটা বছর ধার নিব। তাহলে এখানে নয় বছর হয়ে যাবে আট বছর, আর বছর যদি মাসের ঘরে আসে তো এখানে বারো বেড়ে যাবে, কারণ এক বছর সমান বারো মাস। তাহলে এই দুটো মিলে দেখো বারো আর পাঁচ মিলে হলো সতেরো মাস, আর এপাশে থাকলো আট বছর। এখন বিয়োগটি কমপ্লিট করা যাবে। ছয় আর কত হলে সাত, ছয় আর এক হলে সাত, আর এপাশে এক করতে এক, মানে এগারো মাস হলো, আর এপাশে আট থেকে এক বিয়োগ করলে সাত। তাহলে বোনের বয়স সাত বছর এগারো মাস। এরপরে কি আমাদের তিনজনের মোট বয়স বের করব। তাহলে আমার বয়স কত ছিল? নয় বছর পাঁচ মাস। আমার মাসতুতো দিদির বয়স বের হলো এখানে তেরো বছর, তেরো বছর শূন্য মাস। এটা পুরোপুরি তেরো বছর, তাই এখানে আমরা শূন্য মাস দিয়ে দিতে পারি, খালি থাকলেও অসুবিধা নাই। আর বোনের বয়স বের হলো সাত বছর এগারো মাস।
এখন আমরা এই তিনটে যোগ করে দেব। পাঁচের একে ছয়, এক করতে এক, মানে এটা ষোলো মাস হলো আসে, সাত আর তিন দশ, দশ আর নয় উনিশের নয়, হাতে এক, এক আর একে দুই, তাহলে উনত্রিশ বছর ষোলো মাস। দেখো ষোলো মাসকে আবার কিন্তু আমরা ভেঙে দিতে পারি, যেহেতু এখানে বারো বেশি হয়ে গেছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি সমান সমান উনত্রিশ বছর, আর এটাকে লিখবো আমরা বারো যোগ চার মাস। তাহলে এখান থেকে আমরা এক বছর আরও বেশি পাচ্ছি, তাহলে এই এক বছরটা এর সাথে যোগ হবে, তাহলে উনত্রিশ আর এক এটা হবে তিরিশ বছর, আর এখানে মাস থাকছে চার মাস, চার মাস। পরের অঙ্ক দেখো, আমার বন্ধু তমালের মাসতুতো দাদার বয়স এগারো বছর সাত মাস, তমাল দাদার থেকে এক বছর নয় মাসের ছোট। আবার তমালের বোন তমালের থেকে দুই বছর ছয় মাসের ছোট। হিসাব করে তমাল ও তমালের বোনের বয়স কত হতে পারে দেখি। দেখো এখানেও কিন্তু একটি বয়স দেয়া রয়েছে, তমালের মাসতুতো দাদার বয়স দেয়া রয়েছে এখানে। তাহলে আমাদের অঙ্কটা কিন্তু এখান থেকে শুরু করতে হবে। তাই তমালের দাদার বয়সটি এখানে লিখে নিয়েছি। তমালের মাসতুতো দাদার বয়স এগারো বছর সাত মাস, আর তমাল দাদার থেকে এক বছর নয় মাসের ছোট, তাহলে এখানে লিখব এক বছর নয় মাস ছোট। ছোট যেহেতু ছোট, ছোট থাকলে কি করতে হবে, আগেই বলেছি বিয়োগ করতে হবে। এখন দেখো উপরে রয়েছে সাত মাস আর নিচে নয় মাস, সাত থেকে নয় বিয়োগ করা যায় না, উপরে ছোট সংখ্যা, তাহলে আমাদের এখান থেকে এগারো কেটে দশ করতে হবে, তার মানে এক বছর এখান থেকে নিয়ে এখানে বারো মাস বাড়িয়ে দিতে হবে। তাহলে এই দুটো মিলে কত হলো এখানে বারো আর সাত উনিশ, তাহলে উনিশ থেকে নয় বাদ দিলে এখানে থাকে দশ মাস, আর এপাশে দশ থেকে এক বাদ দিলে নয় বছর। তাহলে তমালের বয়স পেয়ে গেলাম, বয়স নয় বছর দশ মাস। আর এখানে বলেছে তমালের বোন তমাল থেকে আবার দুই বছর ছয় মাসের ছোট, তাহলে তমালের বয়স যদি এটা হয় তমালের বোনের বয়স কত? তাহলে তমালের তমালের বোন দুই বছর ছয় মাসের ছোট, তার মানে বছরের এখানে দুই লিখব আর মাসের ওখানে ছয় মাস। যেহেতু ছোট এবারও আমরা বিয়োগ করে দেব, দশ থেকে ছয় বাদ দিলে চার মাস আর নয় থেকে দুই বাদ দিলে সাত, এটা হবে বছর। তাহলে তমালের বোনের বয়স বোনের বয়স সাত বছর চার মাস। তাহলে আমরা এই একটা উত্তর পেলাম, এই আর একটা উত্তর। এবার আট দাগের অঙ্কটি দেখো। সানিয়া, সুপ্তি ও দেবেশের তিনজনের খুব বন্ধুত্ব। সানিয়া সুপ্তির থেকে আট মাসের বড়, আবার দেবেশ সুপ্তির থেকে ছয় মাসের ছোট। সুপ্তির বয়স দশ বছর পাঁচ মাস হলে সানিয়া ও দেবেশের বয়স হিসাব করি। দেখো, আমি আগেই বলেছি একজনের বয়স কিন্তু পরিষ্কার বলা থাকবে, সেটা থেকেই আমরা অঙ্কটা শুরু করব। এখানে সুপ্তির বয়স দেওয়া রয়েছে দশ বছর পাঁচ মাস, তাহলে সেটা আমরা আগে লিখে নেব। সুপ্তির বয়স দশ বছর পাঁচ মাস। সানিয়া সুপ্তির থেকে আট মাসের বড়, তাহলে সানিয়া সানিয়া আট মাস বড়, তাহলে বড় হলে কি হবে? যোগ হবে। আট পাঁচ তেরো মাস, আর এপাশে দশ বছর। দেখো এখানে কিন্তু বারো পেরিয়ে গেছে, তাহলে এটাকে আমাদের একটু ভাঙতে হবে। দশ বছর, তেরোকে ভাঙবো কি করে? বারো যোগ এক, যেহেতু বারো মাসে এক বছর, এটা মাস, তাহলে এটা হয়ে যাবে এগারো বছর, আর এখানে পড়ে থাকলো এক মাস। এটা হচ্ছে সানিয়ার বয়স, সানিয়ার বয়স। এখন আর বাকি থাকলো কি? দেবেশের বয়স। দেবেশ সুপ্তির থেকে ছয় মাসের ছোট, তাহলে সুপ্তির বয়স কত ছিল? সুপ্তির বয়সটা আমাদের আরেকবার লিখে নিতে হবে। সুপ্তির বয়স দশ বছর পাঁচ মাস, আর দেবেশ সুপ্তির থেকে ছয় মাসের ছোট, তার মানে ছয়, দেবেশ ছয় মাস ছোট ছোট। আর ছোট হলে বিয়োগ করতে হবে। দেখো এখানে উপরে ছোট সংখ্যা, পাঁচ থেকে ছয় বিয়োগ করা যাবে না, তার মানে এখানেও আমাদের কাটতে হবে। এটা দশকে নয় করে দিতে হবে এক কমিয়ে, তাহলে এখানে বারো যোগ করে দিতে হবে। বারো আর পাঁচ মিলে হলো সতেরো। এখন সতেরো থেকে ছয় বিয়োগ করলে এটা থাকছে এগারো মাস, আর এপাশে নয় বছর। তাহলে দেবেশের বয়স পেয়ে গেলাম আমরা নয় বছর এগারো মাস। তাহলে এখানে আমরা এই একটা উত্তর পেলাম, সানিয়ার বয়স এগারো বছর এক মাস আর দেবেশের বয়স নয় বছর এগারো মাস।